হ্যালো এভরিওয়ান, তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে 4:10 কি 15। আমরা এখন বেরিয়ে পড়েছি, মা বাড়ি যাব। প্রথম ট্রেন যাতে ধরতে পারি সেই উদ্দেশ্যে সকাল সকাল মানে ভোরবেলা বেরিয়ে পড়েছি। এত ভোরবেলা বেরোনোর উদ্দেশ্য হলো যাতে আমরা ভিড়টা কম পাই আর সাথে গরমটাও কম লাগে। তাও মোটামুটি ভালোই গরম আছে, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক। আমার মা আবার ফোন ভুলে গিয়েছে আনতে, আবার আনতে গিয়েছে। আসলে সকালে তাড়াহুড়ো লেগে যায় তো। লোকজন এখন ফুল তুলতে বেরিয়েছে, ওই দেখো। টমি, টমি, তুমি কি করছো? তুমি বাড়ি যাও। আমাদের টমি এসছে আমাদের আগাতে। আর তোমরা আশা করি পাখির ডাকও শুনতে পাচ্ছ, বেশ ভালো লাগছে। তবে হালকা হালকা ঠান্ডা আছে, তাই ওয়েদারটা বেশ মনোরমই লাগছে।
তো এখন আমরা উঠে পড়েছি অটোতে আর যাচ্ছি কাঁচরাপাড়া স্টেশনে। আমাদের বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যা প্রথম ট্রেনটা বোধহয় মিস হয়ে যাবে। তবে আমরা যতই লেট করি না কেন আমাদেরও পিছনে ফেলে ট্রেন আরও লেট। প্রথম ট্রেন আসার কথা ছিল 4:30, সেই জায়গায় আমরা ভেবেছিলাম যে 4:45 বা 5টার মধ্যে তো চলেই আসবে, কিন্তু ওই ট্রেনটা সেদিন আর আসলোই না। অ্যাপেও কোনো ক্যান্সেলেশনের আপডেট দেয়নি, তাই আমরা বুঝতে পারছিলাম না যে ট্রেনটা আসবে না আসবে না। তোমরা দেখতেই পাচ্ছ স্টেশনেও কেমন ভিড় হয়ে গিয়েছে। তারপর শুনি যে তার পরের ট্রেনটা যেটা ছিল লালগোলা, 4:45-এ আসার কথা ছিল, সেটা ঢুকলো 5:45-এ। তো যেভাবে হোক ট্রেনে তো উঠে পড়লাম, কিন্তু ট্রেনে তো ছিল মারাত্মক ভিড়। দেখতেই পাচ্ছ এটা হলো krishnanagar নামার আগের অবস্থা।
মানুষের কপালে না থাকলে সেটা যতই চাও পাবে না। যেমন আমরা সকাল সকাল বেরোলাম, ভাবলাম যে হয়তো সিট পাবো, সেই প্রথম ট্রেনটা ক্যান্সেল হয়ে গেল। আসলাম লালগোলাতে, মারাত্মক ভিড়, পুরোটা দাঁড়িয়ে। মা বাবার তো ব্যথাও শুরু হয়ে গেছে। যাই হোক, এখন মা বাড়ি ঢুকছি, বাকিটা আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
একটু তাকান, দুই জামাই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে প্ল্যান করে।
জামাই ষষ্ঠীর দিন বাড়ির বউদের গঙ্গা স্নান করে কিছুটা গঙ্গার জল নিয়ে আসতে হয়, তার সাথেও থাকে আরও অনেক রকম আয়োজন। আর এই যে আশীর্বাদ করে গঙ্গার জলটা মাথায় দিয়ে হাত পাখা দিয়ে হাওয়া দিল, এটাকে বলা হয় ষাটের জল দেওয়া। মা মাসিদের মুখে শোনা, ষাটের জল নেওয়া সবার জন্যই খুব ভালো, তাই শুধু জামাইদের না বাড়ির সবাইকেই ষাটের জল দেওয়া হয়। আর এইবার তো আমাদের নতুন জামাইয়ের প্রথম ষষ্ঠী, তাই আনন্দটা এবার একটু অন্যরকম হয়েছে। দিদিরা আগের দিন রাত্রেবেলাই মা বাড়ি চলে গিয়েছিল, আমরা আসলাম আজকে সকালে। বাবা আর জামাইবাবুর বরণ তো দেখলে, এবার বরণ করছে আমার ছোটো মেশোকে।
এই ভিজায় দিল,
যে কোনো ফ্যামিলি ফাংশানে এইসব হইচই হাসাহাসি না হলে তো সেটা সম্পূর্ণই হবে না।
খুব বিউটিফুল।
বড় মণিমার হয়ে যাওয়ার পর ছোটো মণিমাও আসলো, সবাইকে আশীর্বাদ করলো আর ষাটের জল দিল।
আপনার মন্দিরের জন্য উপহার বলেছিলাম।
কেন জানি না আমাদের পাকুনির আজকে খুব রাগ হয়েছে। আর আমি আজকে পরেছি এই কুর্তিটা। রিসেন্টলি আমি একটা হল ভিডিও share করেছিলাম, আশা করি ওটাই তোমরা দেখেছো। এতটাই গরম পড়েছে এইটুকু সময় বাইরে এসে আমি কেমন ঘামিয়ে গিয়েছি দেখো। জানি না আজকে আমার বনুর কি হয়েছে, শুধু পাগলামিই করে যাচ্ছে।
হ্যাঁ করবি না, দেখবি মোমো ঢুকে যাবে।
হ্যাঁ কর এরকম, সব ভিডিও করে ছেড়ে দেবো সব।
তোর পিসি মামি দেখতে পাবে, তারপরে ইয়ে মা বলবে এই মেয়েটা কি krishnanagar এ গিয়ে পাগল হয়ে গেছে।
তারপরেই প্রথমে বসে পড়লো তিন জামাই খেতে। আর এখানে আমাকে মেশো বলছিল সব সুন্দর করে সাজিয়ে দে, তারপর ছবি তোল। মেশো এইভাবে লজ্জা পাচ্ছিল বলে আমরা হাসাহাসি করছিলাম। আর আমার আর আমার দিদির হাসি শুনে কেউ ভয় পেয়ে গেলে তার জন্য সরি। তারপর আমরাও খেতে বসে পড়লাম। আজকে মেনুতে ছিল মাটন বিরিয়ানি, চিকেন কষা, রায়তা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। আর জামাইদের জন্য কিছু স্পেশাল ছিল, যেমন ইলিশ মাছ, গলদা চিংড়ি। ওগুলোর আমি ভিডিও নিতে ভুলে গিয়েছি, তাই আর দেখাতে পারলাম না। যাই হোক, আর সবশেষে ছিল ধন্যবাদ।
সব ভালোই চলছিল, কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ আমার ট্রাইপডটা ভেঙে গেছে চাপ লেগে। ভীষণ মনটা খারাপ হচ্ছে, কারণ এতদিন এই ট্রাইপডটা নিয়ে ভিডিও করেছি, সব করেছি, আর ট্রাইপডটা অনেক কাজের। আমার মনটা খুবই খারাপ হয়ে গেল।
ট্রেনে এতটাই ভিড় ছিল আর আমার এটা খুলে আনার কথাও মনে ছিল না, এই ভিড়ের মধ্যে ফেটে গেছে। এখন হলো রাত, আমরা চলে এসেছি ছোট মামার বাড়িতে। সবাই মিলে আজকে এখানেই ঘুমাবো, যদিও বনু মামা আর মামি চলে যাবে আজকে নবদ্বীপে, মানে বনুর মামা বাড়িতে ষষ্ঠী করতে। তাই আমরা তিনজন আর দিদিরা দুইজন ছোট মামার ঘরেই শোবো আজকে। এখানে আমার বনুর পাগলামি সেই সকাল থেকে চলছে।
ছাদে গিয়ে ভালো গান চালাবি,
সাথে একটা ভিডিও করবি না?
ভিডিও করবো ছাদে।
পর একটু ছাদে ঘোরাঘুরি করার পর এসে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু সারাদিন খুব ক্লান্ত ছিলাম।
হ্যালো জামাইবাবু, তো জামাই ষষ্ঠী কেমন কাটছে আপনার?
দারুণ দারুণ,
প্রথমবার জামাই ষষ্ঠীতে এসে হেভি খায়া দায়া উল্টায় রইছে।
ফাটাফাটি। কে রে উকি মারে?
সবাই এসছে জামাই ষষ্ঠী করতে, আর আমি হলাম এসছি ভালো মন্দ খেতে।
মামা এটাও এটাও।
সকাল সকাল আমরা এসেছি মামার সঙ্গে দেখা করতে। তারপর এখন আমরা তিনজন মিলে চলে যাচ্ছি একটু shopping করতে। দিদনের যেহেতু বয়স হয়েছে আর খুব একটা বেরোতে পারে না, তাই আমাদের ওপর দায়িত্ব দিয়েছিল যে তিন জামাইয়ের জন্য পছন্দ করে জামা নিয়ে আসতে। তো এখন আমাদের shopping ডান, টোটোর জন্য অপেক্ষা করছি।
ও জামাই, জামাই তাকায় না।
বল, shopping করে
shopping করে কেমন লাগছে?
shopping করে
This is business. No, but I did business.
আর তোমাদেরই তো এখন মার্কেট গরম, আমরা শুধু খাওন দাওন পেলাম,
তোমাদেরই তো মার্কেট, আমরা তো খাই খাওন দাওন পাইলাম।
আর জামাইদের একটার পর একটা হয়েই যাচ্ছে।
আমি তো কপাল পেলাম, কপাল।
জামাইদের মার্কেট গরম বলে আমার গরমটা আরো বেড়ে গেছে। কি হাসি দেখো।
কত দূরে গেলে কাছে পাবো তোমাকে, ধীরে ধীরে তারে কাছে পাবো তোমাকে। কত দূরে গেলে কাছে পাবো তোমাকে, ধীরে ধীরে তারে কাছে পাবো তোমাকে। এক পা দু পা তাল মেলাতে ভয়টা কেন পাও? জানতে গেলে যাও পালিয়ে, বলো না কি চাও। এক পা দু পা
রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে, জামাই ষষ্ঠী শেষ।
ফেরার সময় আমরা সবাই বসে এসেছি। মামাবাড়ি থেকে ফেরার সময় আমরা এই রাতে 7:24-এর ট্রেনটাই ধরে থাকি, এটা একটু ফাঁকা হয়। তবে জামাই ষষ্ঠীর জন্য আজকে আর ফাঁকা ছিল না, ভিড়টা বেশ ভালোই ছিল। তো জামাই ষষ্ঠীর vlog ছিল এতটাই। চ্যানেলে নতুন হলে subscribe করে যেও, আর ভিডিওটা ভালো লাগলে like করে দিও, আর comment এ জানিও আমাকে কেমন লাগছিল। ভিডিও শেষে জামাই ষষ্ঠীর কতগুলো ছবি আমি অ্যাটাচ করে দিলাম। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো vlog এ, ততদিনের জন্য টাটা।
সারাদিন নিজেকে বানাতে আমার।